সিংহ রাশি লিও। সিংহ রাশি হল রাশিচক্রের পঞ্চম রাশি। এই রাশির অধিপতি হলেন সূর্যদেব স্বয়ং নিজে, যা শক্তি, নেতৃত্ব, আত্মবিশ্বাসের প্রতীক। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত গর্বিত, আত্মবিশ্বাসী, উদার এবং নেতৃত্বদানে পারদর্শী হয়ে থাকেন। তারা জন্মগতভাবে নেতা এবং নিজের চারপাশের মানুষদের অনুপ্রাণিত করে তুলতে পারেন। সিংহ রাশির জাতকদের মধ্যে থাকা এক ধরনের আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং মঞ্চপ্রেমী মনোভাব, তারা আলোয় থাকতে ভালোবাসেন। তবে অহংকার বা আত্মগরিমা মাঝে মাঝে তাদের দুর্বলতার কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু মন থেকে তারা খুব স্নেহশীল, বিশ্বস্ত ও উদার প্রাণী হয়ে থাকেন। যারা ভালোবাসেন তাদের জন্য সবকিছু দিতে প্রস্তুত হন সিংহ রাশির জাতক জাতিকারা। প্রিয় সিংহ রাশির বন্ধুরা, আপনার তেজ এবং আত্মবিশ্বাসকে আরো বাড়িয়ে তুলতে দু হাজার পঁচিশ সালের দোসরা নভেম্বর থেকে আটই নভেম্বর আপনাদের জীবনে ভাগ্যচক্রে কি কি পরিবর্তন আসবে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করতে চলেছি। এই সপ্তাহে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের ভাগ্যচক্রে কি কি পরিবর্তন ঘটাবে, চলুন সে বিষয় নিয়ে বিস্তারে জেনে নেওয়া যাক। সূর্য গ্রহ আপনাদের রাশি অধিপতি এই সপ্তাহে আপনাদের চতুর্থ স্থানে, যেটি কিনা সুখ, বাড়ি এবং মায়ের স্থান অবস্থান করায় পারিবারিক বিষয়ে মনোযোগ আপনাদের বৃদ্ধি পাবে এবং অভ্যন্তরীণ শক্তি অত্যন্ত প্রবলভাবে বৃদ্ধি পাবে। আপনাদের ভেতরকার পজিটিভনেস খুবই বৃদ্ধি পেতে চলেছে। মঙ্গল গ্রহ আপনাদের ষষ্ঠ ঘরে, যেটি কিনা শত্রু ঋণ স্থান হিসেবে বিবেচিত, গমন করায় শত্রুদের ওপর জয়লাভ এবং প্রতিযোগিতামূলক কাজে আপনাদের ভালোই সফলতা অর্জন করতে চলেছেন। শনি গ্রহ আপনাদের সপ্তম স্থানে, যেটি কিনা অংশীদারিত্ব, বিবাহ, ওয়াইফের স্থানে অবস্থান করায় আপনাদের দৃষ্টি দেওয়ার সম্পর্কে কিন্তু দায়িত্ববদ্ধতা এবং চ্যালেঞ্জ আসতে চলেছে আপনাদের বিজনেসের ক্ষেত্রে। সপ্তাহটি সিংহ রাশির জন্য আত্মবিশ্বাসে পরিপূর্ণ থাকবে। কর্মক্ষেত্রে দ্রুততা এবং বাড়িতে শান্তির পরিবেশ সৃষ্টি হবে। তবে অতিরিক্ত অহংকার একটু এড়িয়ে চলতে হবে এবং নিজেদের কার্যগুলো সময় সময় মতো সম্পন্ন করার দিকে বিশেষ মনোযোগ অর্পণ করতে হবে। চাকরিজীবীদের জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ কেমন ফল রয়েছে? কর্মক্ষেত্রে আপনাদের নেতৃত্বের দক্ষতা প্রশংসা পাবে এবং আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আপনারা যে ডিসিশন নেবেন সেটি সফল হয়েই দাঁড়াবে। আপনার প্রচেষ্টা এবং আত্মবিশ্বাস উচ্চপদস্থ কর্মকর্তাদের নজর কাড়বে।
পদোন্নতি অথবা বেতন বৃদ্ধি আলোচনা আপনাদের বিষয়ে করতে পারে। সহকর্মীদের সঙ্গে যোগাযোগ মসৃণ রাখুন, অযথা বিতর্কে জড়াবেন না, মিলেমিশে কার্য করুন। প্রতিযোগিতামূলক পরীক্ষা অথবা সাক্ষাৎকারে সফলতা লাভের সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। ব্যবসাদারদের জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন ফল দেয়? ব্যবসায়িক দিক থেকে সপ্তাহটি খুবই ভালো। নতুন বিনিয়োগ বা অংশীদারিত্বের জন্য এটি একটি ভালো সময়। সরকারি বা প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা বিশেষ সুবিধা লাভ করতে পারবেন। আপনার চিন্তাভাবনা স্বচ্ছ রাখুন এবং ঝুঁকি নেওয়ার আগে ভালো করে চিন্তাভাবনা করে নিন। আপনাদের বিজনেসে গ্রোয়ের প্রতি আপনারা কিন্তু চিন্তাভাবনা করুন, এর ফলে আপনাদের বিজনেসটা সঠিক টাইমে কিন্তু সঠিক ডিসিশন নিয়ে উঠতে পারবেন। নতুন বাজারে প্রচার বা সম্প্রসারণের সুযোগ আপনাদের আসবে। আপনাদের মার্কেটিং স্ট্র্যাটেজি খুবই ভালোভাবে কার্য করবে আপনাদের বিজনেসের ক্ষেত্রে। আর্থিক অবস্থা কেমন থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ? সামগ্রিকভাবে এই সপ্তাহে আর্থিক প্রবাহ স্বাভাবিকই থাকতে চলেছে। সপ্তাহের শুরুতেই আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। আয়ের নতুন উৎস অথবা অতিরিক্ত লাভ আসতে পারে। জমির দালালি অথবা রিয়েল এস্টেট থেকে আর্থিক লাভের সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। জমি সংক্রান্ত বিষয়, তবে পরিবারের জন্য বা আসবাবপত্র কেনার জন্য আপনাদের একটু ব্যয় হতে পারে, তাই নিজেদের অর্থটাকে ঠিকমতো ইউজ করুন। ঋণ পরিশোধের ক্ষেত্রে সাফল্য আপনাদের কিন্তু আসতে পারে, এর জন্য একটি ভালো সময়। সিংহ রাশির জাতক জাতিকাদের লটারি যোগ। এই সপ্তাহে লটারি যোগ খুব একটা প্রবল নয়, তবে পৈতৃক সম্পত্তি বা কোনো চুক্তির মাধ্যমে অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি আপনাদের ঘটতে পারে এই সপ্তাহের মধ্যে, তাই সে বিষয়ে একটু সতেজ থাকুন। প্রেমের সম্পর্কের জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন ফল রয়েছে? আপনাদের মধ্যে রোমান্টিক সম্পর্ক দৃঢ় এবং মজবুত হয়ে দাঁড়াবে। সঙ্গীর প্রতি আপনার আন্তরিকতা প্রকাশ পাবে। বিবাহিতদের জীবন কেমন থাকবে? জীবন সঙ্গীর সঙ্গে সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে, কারণ শনি গ্রহের প্রভাবে, তবে আপনার উষ্ণতা পরিস্থিতি কিন্তু শান্ত করে দেবে। ধৈর্য এবং ক্ষমা কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, বিশেষ করে আপনার। যারা সিঙ্গেল আছেন তাদের সামাজিক অনুষ্ঠানে অথবা কাজের জায়গায় কারোর প্রতি আকর্ষণ অনুভূতি হতে পারে, তার সাথে আপনারা বুঝে শুনে কথা বলতে পারেন। পারিবারিক সম্পর্কের জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের কি ফল থাকছে এই সপ্তাহে? পারিবারিক শান্তি এবং সুখ আপনাদের যথেষ্টই বজায় থাকবে। পিতামাতার সমর্থন আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ করবে।
বাড়ির সংস্কার বা নতুন আসবাবপত্র কেনার পরিকল্পনা হতে পারে। বাড়ির জন্য শুভ কিছু আপনাদের ঘটতে পারে, যা আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ী হয়ে দাঁড়াবে। শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি কেমন সিংহ রাশির জাতক জাতিকাদের? শিক্ষার্থীদের জন্য সময়টি উৎসাহবাঞ্ছক। উচ্চশিক্ষা বা গবেষণার জন্য বিদেশ ভ্রমণের পরিকল্পনা হতে পারে। পড়াশোনায় মনোযোগ আপনাদের প্রবল হারে বৃদ্ধি পাবে, যা ভালো ফল নিয়ে আসতে চলেছে। আপনারা আপনাদের গুরুজনদের কথা শুনে অথবা শিক্ষকদের কথা শুনে পড়াশোনা করতে পারেন, যার ফলে আপনারা ভবিষ্যতে একটা ভালো স্থান অর্জন করবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে এই সপ্তাহে। বাড়ি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ এবং শুভ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার কর্মজীবনের জন্য একটি শুভ খবর এই সপ্তাহে আসতে পারে। পাঁচই নভেম্বর পূর্ণিমার আবেগ এবং সৃজনশীলতার জন্য এই দিনটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময় আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের? শারীরিক স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালোই থাকতে চলেছে, তবে অতিরিক্ত কাজের চাপে একটু মাথা ব্যথা, পিঠের যন্ত্রণা দেখা দিতে পারে। তাই কাজের ফাঁকে রেস্ট নিন এবং আবার কাজে যুক্ত হন। এর ফলে সাইকেলটা আপনাদের সুন্দর থাকবে এবং আপনাদের কাজের প্রতি অ্যাক্টিভনেস এবং পজিটিভনেস যথেষ্ট বজায় থাকবে এবং সেই কাজগুলো খুব সুগঠিতভাবে সম্পন্ন করতে পারবেন। রক্তচাপের সমস্যা একটু ভোগান্তি দেখা দিতে পারে, তাই সেদিকে একটু সতেজ থাকুন, তার জন্য একটু এক্সারসাইজ করতে পারেন। নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যাভ্যাস আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্য তরতাজা রাখতে বিশেষ সাহায্য প্রদান করবে এবং আপনাদের মন মতো চালনা করতে আপনাদের শরীরটিকে যথেষ্ট পজিটিভ রিয়্যাক্ট করবে। প্রতিকার হিসেবে সূর্যের আলোতে থাকা আপনাদের জন্য খুবই উপকার হবে আপনাদের শরীরের জন্য। সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন। আপনাদের জন্য বিশেষ প্রতিকার সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ প্রত্যেকটি দিন আপনারা সকালবেলায় স্নান করে উঠে ব্রহ্ম মুহূর্ত হলে খুবই ভালো, আর্লি মর্নিংয়ে সূর্য প্রণাম করুন এবং সূর্যদেবকে জল অর্ঘ্য দিয়ে অর্পণ করুন এবং আদিত্য হৃদয়ং স্তোত্র যদি পাঠ করতে পারেন খুবই উত্তম হয়ে থাকে আপনাদের জন্য। পিতাকে বা যে কোনো প্রবীণ ব্যক্তিকে আপনারা সম্মান করুন এবং তাদের সাহায্য করুন এবং তাদের পারলে প্রণাম করুন। এটি আপনাদের জন্য খুবই পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। কাজের জায়গায় যাওয়ার আগে আপনারা হলুদ রঙের তিলক ধারণ করতে পারেন, এর ফলে সেই কাজে আপনারা পজিটিভ রেজাল্ট ক্রিয়েট করতে পারবেন। এই সপ্তাহে আপনার অহংকার এবং অতিরিক্ত আত্মবিশ্বাস নিয়ন্ত্রণে রাখা সিংহ রাশির জাতক জাতিকাদের খুবই জরুরি হয়ে দাঁড়াবে। পারিবারিক শান্তি বজায় রেখে নিজের লক্ষ্য অর্জনের দিকে মনোনিবেশ করলে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি বিকাশ ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান।
বন্ধুরা, আপনারা যদি এই নিয়ম মাফিক আপনাদের জীবনটা পরিচালনা করতে পারেন তাহলে আপনাদের জীবন আস্তে আস্তে উন্নতিতে পরিণত হবে। আপনাদের দিনগুলো শুভময় হয়ে উঠুক।